Hello everyone, good good morning. She's my home village. আমার গ্রামটা ঘুরতেছি আজকে। এটা আলু ক্ষেত, আলু রয়েছে। আমার এরিয়াতে প্রচুর কুশাসা হয়। আমার বাসার একটু সামনে আস ব্যাকে আসলেই বাদই একটা গ্রাম, ওই পুরা গ্রামটাই কুশাসা হয়। ওইখানে একটা কুশিয়ারের এটা কুশিয়ারের জমিন, এটা দেখবো। Let's go. এই যে ফসল রয়েছে, ফসল রইলে এক সুন্দর, ফসল কাটলে এক সুন্দর। হাওরের সৌন্দর্যের কোনো শেষ নেই। গ্রামের এই দৃশ্যগুলো আসলে অনেক ভালো লাগে। আর আমাদের দেশে কুশাসা হচ্ছে মেইন সম্পদ। আমাদের দেশের কুশাসা কুশাসা কুশাসাকে একটু উৎসাহিত করলে আমাদের দেশের আরও অনেক অনেক ভালো হবে। কারণ কুশাসা প্রত্যেকটা মানুষই, এই এরিয়ার প্রত্যেকটা মানুষই কুশাসা করে। Look at the view. এটা কুশিয়ার, কুশিয়ার। Oh man, look at the view. অসাধারণ। আমি আসলে ওই পাশে যাইতে হবে। এটা এরিয়াটা আসলে আমি ছোটবেলা থেকেই দেখতেছি, ওরা আসলে কুশাসা কুশাসা উপর নির্ভরশীল। গ্রামের প্রত্যেকটা মানুষ কুশাসা নিয়ে কাজ করে, অনেক ভালো লাগে। আর ওইটা ঘাস, গরুর জন্য ঘাস ফলেছে, পার্সোনালি ঘাস। ওইটা অনেক ইন্টারেস্টিং, অনেক ভালো লাগতেছে। আর আমার আমার গ্রাম অনেক সুন্দর। আমি বলছিলাম না, আমাদের গ্রাম অনেক সুন্দর, কারণ গ্রাম যত ঘুরি তত ভালো লাগে। আর ছোটবেলা থেকেই দেখতেছি এরিয়ার প্রত্যেকটা মানুষ কুশাসা করে, কুশাসার উপরে নির্ভরশীল। এটা আলু রয়েছে, আলুর পাশে কুশিয়ার, অনেক ইন্টারেস্টিং। এটা হালি, এখান থেকে উঠে এনে এটারে অন্য জায়গায় অন্য জায়গায় ফিটিং করবে। আলু আমার মনে হয় কিছুদিনের ভিতরে এটা উঠে যাবে।
কিছুদিনের ভিতরে এটা উঠে যাবে। এটা আলু, এটা অরিজিনাল দেশি আলু। আলুর ফাঁকে ফাঁকে আবার ডুগি রয়েছে, মোটা মোটা ডুগি। এখানে আবার লাউ রয়েছে। আর look at the, look at this লাউ। এটা আবার পুরোটাতে লাউ রয়েছে। কুশাস আসলে ওরা ওরা ফ্যামিলিতে যা যা লাগে ওরাটা ওরা নিজেরাই চাষ করে নেয়। এই জিনিসটা অনেক ভালো লাগে। আর আমরা প্রতিদিন বিকেলবেলা আমাদের এদিকে ওরা কুশাসা নিয়ে যায়, ওইদিকে কুশাসা আমরা বেশি খাওয়া হয়। এই যে টমেটো, ওইটা যা লাগবে একটা ফ্যামিলি চলতে ওইগুলো ওরা সবটা চাষ করে নেয়। এই যে এই পুরো লাইনের লাইনটাই টমেটো রয়েছে। ও ম্যান, ইন্টারেস্টিং। ওইটা ধনিয়া, ধনিয়া গাছ, হুম, অনেক ফ্লেভার। ওইটা অরিজিনাল দেশি, দেশিটাতে এই ধরনের ফ্লেভার থাকে। ওইটা আবার পাতাকপি নিচে, পাতাকপি রয়েছে। Look at the view, wonderful, অসাধারণ। আমি যেটার জন্য আসছিলাম কুশিয়ার, কুশিয়ারের খেতে আসছি। Oh man, wonderful, অসাধারণ। এটা কুশিয়ার। আসলে তো উনি জমিনে নাই, থাকলে অবশ্যই একটা কুশিয়ার আমি খাইতে পারতাম, বাট খাবো না, কারণ উনি থাকলে খেতে পারতাম, বাট উনি নেই, নেই, খাওয়া যাবে না কুশিয়ারের। Look at the view, man. অনেকদিন পরে কুশিয়ারের খেতে ঢুকছি। কুশিয়ারের খেতে অনেক ভালো লাগছে। অনেকদিন পরে কুশিয়ার চাষ হয় দেখতেছি, অসাধারণ। কুশিয়ার আসলে কয় মাসে হয় জানি না, বাট আমার মনে হয় বেশি একটা দিন লাগে না, অল্প দিনই হয়ে যায়। চোখে আঘাত লাগতে পারে, I am safety. ওকে, অনেক ভালো লাগছে। অনেকদিন পরে এদিকে আসছি। কুশিয়ারে, কুশিয়ার দেখতে ঢুকছিলাম, কুশিয়ার দেখছি, অনেক ভালো লাগছে। পুরোটাই কুশিয়ার। ওনার অনুমতি ছাড়া আসলে খাওয়া যাবে না এটা। আমি সেটা জীবনও খেতে পারবো না ওনার কোনো অনুমতি ছাড়া। বাট ওনার জমিনে কুশিয়ার আমি খাইছি, ওনার জমিনে কুশিয়ার অনেক মিষ্টি হয়, অনেক ভালো লাগে। পুরোটা কুশিয়ার। এদিকে আবার আলু রয়েছে, এটা পুরোটাই আলু। এই পুরা এরিয়াটাই কুশার হয়, এই পুরা এরিয়া এরিয়াটাতে কি কুশাসা হয়, অনেক কুশাসা হয়। ওরা ছোটোবেলা থেকেই দেখতেছি ওরা কুশাসা অনেক করে। গ্রামের পুরা গ্রামটাই কুশাসা হয়, অনেক ভালো লাগে। কি ভিউ, ওয়ান্ডারফুল, অসাধারণ, ভালো লাগতেছে। কেউ জমিনে কাজ করতেছে, কেউ কুশাসার জমিনে কাজ করতেছে। প্রত্যেকটা মানুষ এরিয়ার কুশাসার উপরে কুশাসা নির্ভর কুশাসার উপরে নির্ভরশীল। এরিয়াটা অনেক ভালো লাগে, কৃষিকাজের জন্য ভালো লাগে। ওরা কৃষিটাকে অন্যভাবে অনেক অনেক ভালো লাগে, ওয়ান্ডারফুল, অসাধারণ। Okay, bye, take care.